আলাইকুম বন্ধুরা, মিতু আপু বলছি দুবাই থেকে। সো আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি দুবাইয়ের দেরা দুবাইতে, যেটা হচ্ছে বাংলাদেশি বিজনেস হাব বলা যায় এই এরিয়াটা থেকে। সো এখন হচ্ছে আমি আজকে আপনাদেরকে একটা মোবাইলের দোকান বা গেজেট, অনেক গেজেটে বুঝেন না, গেজেট মানে হচ্ছে মোবাইল শপ। সো মোবাইলের বিজনেস কিভাবে করবেন, লভ্যাংশ কেমন থাকবে, বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। সবাই ভিডিওটা টেনে দেখবেন না, একটু কষ্ট হলেও ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং মিতু আপুর সঙ্গেই থাকবেন। তো এটাই হচ্ছে বাংলাদেশের, এই যে দেখুন আমার সামনে একটা রেস্টুরেন্টও আছে, বাংলাদেশি খাবার এখানে পাওয়া যায়। তো আমি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটাই হচ্ছে শপ। আমরা হচ্ছে এই দোকানে চলে আসছি। চলুন, আবার সবাই হচ্ছে ক্যামেরাতে কথা বলতে কমফোর্টেবল ফিল করে না, শাই ফিল করে। তো তারপরে এই যে আমাদের বাংলাদেশি ভাইদের বা দেরা দুবাইতে হচ্ছে বাংলাদেশি শপগুলো যে আছে, তারা কিভাবে ব্যবসা করে, যারা মোবাইল বা গেজেট নিয়ে ইলেকট্রনিক্স পণ্য নিয়ে কাজ করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। আগে হচ্ছে আপনাদের এই শপটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার কেমন ডেকোরেশনটা কেমন হয়। আপনার পুঁজি অনুযায়ী কম পুঁজি নিয়ে এই ধরনের ব্যবসা করতে পারবেন, বেশি পুঁজি হলে আপনার সব বেশি হয়, বড় হবে। এই সমস্ত আইডি প্রোডাক্টগুলো নিয়ে, এই প্রোডাক্টগুলোও কিন্তু চাইনিজ। সো চায়না থেকে যদি শিপমেন্ট করতে পারেন এখানে। চলেন এখন আমরা ভাইয়াদের সাথে কথা বলি। এ ভাইয়া হচ্ছে মেবি শপের ওনার, ওনার কাছ থেকে আমরা জেনে নিব যে এই ধরনের বিজনেস করতে কি ধর মানে কি পরিমাণে ইনভেস্ট লাগে, কতটা লাভ হয়। জি ভাইয়া, মাইক্রোফোনটা, নাম বলেন আপনার।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
ওকে,
আমি এই প্রতিষ্ঠানে দীর্ঘ পাঁচ বছর থেকে কর্মরত আছি।
thank you ভাইয়া। আর আর একটা কোশ্চেনের অ্যান্সার দেন, যারা নতুন বাংলাদেশ থেকে আসবে, এই ধরনের গেজেটের পণ্য নিয়ে কাজ করতে চায়, তারা এই ধরনের বিজনেস কিভাবে শুরু করতে পারে, শুরু করার নিয়মটা কি?
এখানে বিজনেস করার নিয়মটা খুবই সোজা সহজ। আপনি যারা বাংলাদেশ থেকে আসবে তারা প্রথমত এখানে এখানে কারো দোকানে জব করতে হবে, না হয় কারো এরকম জব করছে এরকম মানুষ বা এই গেজেটের অভিজ্ঞতা সম্পন্ন লোকের সাথে তারা মিশতে হবে। মিশে ওদের সাথে যুক্তি পরামর্শ করে যেভাবে সুন্দর হয়, যেভাবে একটা প্লেস খুঁজে, সুন্দর একটা প্লেস খুঁজে তারপর ওইখানে সহজভাবে দেশের গভর্নমেন্টের আইন অনুযায়ী লাইসেন্স, তারপর ইজারি এগুলা নিয়ে নিয়ে ব্যবসা করতে পারবে। এটা কোনো
আচ্ছা, লাইসেন্সটা করতে মানে লাইসেন্সটা কি লাইসেন্স হবে?
এটা হলো commercial licence, commercial licence, L L C licence, right.
commercial licence, যেটা L L C licence, right? এটা সাধারণত মানে কত টাকার মধ্যে একটা গেস হিসেব দিয়ে দেন ভিউয়ার্সদেরকে
এটা সাধারণত আমরা তো ওভাবে ঠিক বলতে পারি না, এবার যারা আমাদের ওনার আছে ওরাই বলতে পারে। তবে সম্ভবত এটা এই তেরো হাজার তেরো হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে এটা হয়ে যায় ইউএ দ্বারা।
হয়ে যায়?
দিরহামের মধ্যে।
হ্যাঁ, দেড়হামের মধ্যে।
এই ধরনের ব্যবসা শুরু করতে স্টার্টিং এ দুবাইয়ের মার্কেটে একটা মানুষ মিনিমাম কত টাকা হলে শুরু করতে পারে?
জি, মিনিমাম এক লাখ দেড়হাম তো লাগবেই। এক লাখ দেড়হাম থেকে আপনার করলে মোটামুটি ব্যবসাটা মোটামুটি গুছাতে পারবে উনি।
আচ্ছা, আর মান্থলি একজন মানুষের এখান থেকে সাধারণত কত পার্সেন্ট লাভ থাকে? আপনারটা বলতে হবে না, বাট আপনি একটা আইডিয়া দিয়ে দেন, মানুষের ধারণা হোক।
মান্থলি যদি ওভাবে হিসাব করি, আপনার সেল অনুযায়ী, আপনার কাস্টমার অনুযায়ী আপনার বিজনেসটার লভ্যাংশ নির্ভর করবে। তো সেক্ষেত্রে একটা অনুমান একটা করতে পারি আমরা দশ পনেরো হাজার বিশ হাজার মান্থলি একটা অ্যামাউন্ট কি উনি এটা থেকে প্রফিট করতে পারবে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে যে এটাতে হচ্ছে নতুনরা এসে, আপনি যেটা বললেন যে নতুনরা এসে এটা সরাসরি শুরু করতে পারবে না, শুরু করার জন্য হ্যাঁ ওনার যদি বাংলাদেশে কোনো সেলিং এর আইডিয়া থাকে, গেজেট নিয়ে কাজ করার আইডিয়া থাকে, তারা হচ্ছে এখানে
না, শুরু করতে পারবে, বাট উনি ওভাবে মানে হ্যাঁ হ্যাঁ
Five six
এসে বিজনেসটা করতে পারবে, তাই তো?
না, আমি একবার বলি, আপনি একবার দেখেন, তারপরে
হ্যাঁ হ্যাঁ
এখন আমাকে একটু বলবেন আপনাদের শপে আমি যে দেখতে পাচ্ছি অনেক কিন্তু মানে এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট, সবগুলো চাইনিজ প্রোডাক্ট।
তো এই প্রোডাক্টগুলো আপনাদেরকে কারা দিয়ে যায়, আপনাদের সাপ্লায়াররা?
না, এখানে লোকাল পাইকারি মার্কেট আছে, আমরা ওইখান থেকে নিয়ে আসি।
আচ্ছা,
আর যারা একটু ভালো ইনভেস্ট করতে পারে তারা চায়না থেকে নিয়ে আসে, পাশাপাশি অন্য অন্য দোকানে তারা কি করে পাইকারি রেটে দিয়ে থাকে। তো আমরা যারা মিডিয়াম ধরনের ব্যবসায়িক আছি তারা আমরা এখান থেকে লোকাল মার্কেট থেকে আমরা নিয়ে নিই।
পাঁচ দশ
যারা চায়না থেকে কালেক্ট করে আনে আমরা ওদের কাছ থেকে লোকালে নিয়ে থাকি।
এছাড়া হচ্ছে যে আপনি আরেকটা আরেকটা বিষয় বলবেন যে
ভাই একটু কষ্ট করবেন, এই যে হাত দিবেন একটা সুইচ দেখবেন এখানে, এই তো আপনার সোজা, এই তো ডানে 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 ডানে, হ্যাঁ উপরে উপরে উপরে, এটা একটু দিবেন কষ্ট করে, কষ্ট দিছি ভাইয়া।
আপনার দোকানের নামটা বলবেন এবং মিতু আপুর ভিডিও দেখে যারা আসবে পণ্য নিবে তাদের কি পরিমাণে ডিসকাউন্ট দিবেন বলুন। আপনার ভিডিও দোকানের নাম বলে দেন।
আমাদের দোকানটার নাম হয়েছে আলজাইদি ইলেকট্রনিক ট্রেনিং এলএলসি। এটা হলো আপনার নাইফ এরিয়াতে পড়ছে, মতিনা নেস্টোর পাশেই।
আপনার কি আছে
তো যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই আমাদের একটা ডিসকাউন্ট থাকবে, আমরা ওটা অবশ্যই তাদেরকে সম্মান করব ইনশাল্লাহ।
ইয়া নগদ? ওকে ওকে।
Thank you so much. আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা লাস্ট কোশ্চেন, যেমন হচ্ছে গেজেট পণ্য নিয়ে আমি যেটা দেখেছি দুবাইতে প্রচুর পরিমাণে অনলাইনে বিজ্ঞাপন থাকে, তাদের ওয়েবসাইট থাকে এবং হচ্ছে টিকটকে অ্যাকাউন্ট থাকে বা ইনস্টাগ্রামে সেল করে। তো আপনারা কি কোনো অনলাইনে আপনাদের মার্কেটিং করেছেন নাকি শুধুমাত্র অফলাইনেই সেল করেন, কোনটা?
করে অনেক অনেকেই করে থাকে অনলাইনে। আপনার যদি আপনি ওইভাবে অনলাইন সার্ভিসটা দিতে পারেন, অনলাইনেও ভালো সেল হয়, ভালো কাস্টমার হয় ওখানে। তো আমরা অফলাইনে করতেছি, অন্য অন্য যারা একটু অনলাইন সম্পর্কে ভালো বোঝে তারা অনলাইনে করতেছে, অনলাইনেও ভালো রেভিনিউ আসতেছে।
এই কোশ্চেনটা আপনাকে আমার কেন করার, যে যেমন সবাই এসে নতুন এসে অনলাইন করতে পারবে না, সে যদি তার বাংলাদেশ থেকে কিছু পরিমাণে টাকা নিয়ে ইনভেস্ট করে ব্যবসা করতে চায়, সে চাইলে এভাবে বিজনেস মানে লাইসেন্স নিয়ে প্রপারলি বিজনেস করতে পারবে, তার অফলাইনেও কাস্টমার পাবে, তাই না? তো দেরা তো বিজনেস হাব বলা হয়, বাট বাংলাদেশিদের জন্য আপনাদের এই এই এলাকা, মানে আপনারা যে এরিয়াতে শপটা আছে বা শোরুমটা, এটা এখানে কেমন সাধারণত মান্থলি রেন্ট আপনাদের?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখানে ধরেন আমাদের যে আমাদের যে শপটা আছে, যে আপনি যেটা দেখলেন, এই শপটার ধরেন আপনার সত্তর হাজার দেড়হাম ইয়ারলি, এখানে মান্থলি হয় না, ইয়ারলি হিসাব, তো ইয়ারলি সত্তর হাজার দেড়হাম এখানকার।
That's means এই সবগুলো অনেক, মানে দর্শক, এই সবগুলোর ভাড়া কিন্তু অনেক হাই। সো আমরা জানতে পারলাম যে এই ধরনের সবগুলো যখন আমরা নিব তখন হচ্ছে আমাদেরকে তিনটা বা চারটা চেকে ইয়ারলি পেমেন্ট করতে হবে। তো চাইলে আপনারা এসে বাংলাদেশ থেকে যাদের অভিজ্ঞতা আছে, যারা কাজ করতে চান, এখানে কাজ করতে পারেন। আপনাদের যখন কোনো প্রোডাক্ট, আপনারা প্রোডাক্ট আপনাদের স্টোরে নিয়ে আসতেছেন, আবার শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি হোলসেলারদের কাছ থেকে গিয়ে নিয়ে আসেন নাকি ওদেরকে বললেই ওরা প্রোডাক্ট পাঠিয়ে দেয়, কোনটা?
না, আমরা গিয়ে চয়েস করে নিয়ে আসি ওদের কাছ থেকে। ওরা ডেলিভারি সিস্টেম আছে, কিন্তু যে ডেলিভারি সিস্টেম তো আর আমরা মানে ওভাবে চয়েস ওদের চয়েসে নিতে হয়। তো আমরা গিয়ে ওইখান থেকে ওদের অনেক পরিমাণ কালেকশন থাকে, ওইখান থেকে আমরা চয়েসফুল বা আমাদের যেটা কাস্টমার যেটা পছন্দ করে ওই প্রোডাক্টগুলো আমরা ওইখান থেকে কালেক্ট করে নিয়ে আসি।
আচ্ছা, তাহলে আপনি এখন হচ্ছে লাস্ট সাজেস্ট করবেন বাংলাদেশি লোকজন এখানে এসে ব্যবসা করা উচিত বা কি কি বিষয়গুলো মাথায় নিয়ে এখানে আসা উচিত? তারা জব করবে নাকি ব্যবসা করবে?
অবশ্যই অবশ্যই জব জব করবে না, কারণ জব আর ব্যবসা তো আর এক না।
রাইট,
ব্যবসাতে আপনার সাফল্য আছে, ফিউচার আছে, জবে তো আর ওই রকম ফিউচার নাই। ওইটা আপনার একটা নির্ধারিত একটা অ্যামাউন্টের মধ্যে আপনি সীমাবদ্ধ থাকতে হয়, স্যালারির মধ্যে সীমাবদ্ধ থাকতে হয়, কিন্তু ব্যবসায় তো আপনার উপর ওঠার একটা সুযোগ থাকে। তো অবশ্যই ব্যবসায়টা আমি সাজেস্ট করব। আর যারা ব্যবসা করতে চায় নতুনদের জন্য তাদের বলবো, আপনারা আসেন আগে দুবাই আগে দেখেন, বুঝেন, ওইখানকার মার্কেট সম্পর্কে বুঝেন, রিসার্চ করেন, তারপরে অভিজ্ঞতা সম্পন্ন লোকদের সাথে সাথে নিয়ে ব্যবসা শুরু করার চেষ্টা করবেন। অবশ্যই একা ব্যবসা করবেন না, কারণ একা ব্যবসা করে আপনি ব্যবসার প্রতি আপনার যে কনফিডেন্সটা এটা নষ্ট হয়ে যাবে, ব্যবসার প্রতি যে আপনার একটা আগ্রহটা আগ্রহটা নষ্ট হয়ে যাবে যদি আপনি একা করতে যান, কারণ ওইভাবে আপনি ব্যবসাটা বুঝবেন না, যার কারণে আপনি ব্যবসা থেকে আপনি মুখ ফিরিয়ে নেবেন। অবশ্যই আপনি অভিজ্ঞ সম্পন্ন লোক বা এই গ্যাজেটে কাজ করে বা এরকম মানুষের সাথে অবশ্যই আপনি মিশবেন, বা এখানে আপনি সম্ভব হলে সম্ভব হলে আপনি তাদের সাথে জব করবেন প্রাথমিকভাবে, কয়েক মাস এক বছর জব করার পর আপনি নিজে কিছু করার চেষ্টা করেন।
রানিং। Thank you ভাইয়া, আপনি অনেক সুন্দর বলেছেন। তো একটাই কথা দর্শক, আমাদের বাংলাদেশি পিপল আমরা চাকরির পিছনে না ছুটে আমরা বিজনেসের পেছনে ছুটবো। নিজের যতটুকু ইনভেস্ট আছে ততটুকু দিয়ে কাজ করব। নিজে না পারলে যিনি যিনি অভিজ্ঞ সম্পন্ন লোক তার সাথে কানেক্ট হয়ে বিজনেস করব। কিন্তু আমরা এই ক্ষেত্রে কিন্তু অনেক সচেতনতা অবলম্বন করব যাতে আমাদের টাকা পয়সা মাইর না যায়। তো ধন্যবাদ ভাইয়া আপনাকে সময় দেওয়ার জন্য।